कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Riya's ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। আর দেখো, আমি আর অঙ্কিতা দুইজনে মিলে একটু বেরু বেরু করতে গিয়েছি। তো কোথায় গিয়েছি বলো তো? আজকের দিনটা ছিল ফার্স্ট January. তো ফার্স্ট January র দিন বিকালবেলা আমরা গিয়েছিলাম বাবার মন্দিরে। তো বাবার মন্দিরে যাবার পথে এই কানাড়িয়ার যে ব্রিজটা, ওটা ক্রস করতে হয়। তো ব্রিজটার এখানটা দেখো খুব সুন্দর লাগছিল। তো এখানটা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমি তো খুব এনজয় করলাম এই কয়দিন, আর তোমরা কীরকম ফার্স্ট January এনজয় করেছো সেটাও জানিও কমেন্টে। তো ফাইনালি দেখো আমরা টোটো থেকে আমাদের যেখানে গন্তব্য সেখানেতে পা রেখে দিয়েছি। তো এই যে আমি আর অঙ্কিতা হাঁটু হাঁটু করে এগাচ্ছিলাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। আর এই ছিল আমাদের যাত্রাপথের মানে সামনের দিক, তো দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, তোমরা কম বেশি সবাই জানো যে বাবার মন্দিরে ক্যামেরা এলাও নেই। তো যতটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। এই ছিল মন্দিরের প্রবেশপথের যে গেট, সেটাই প্রথম গেট যেটা ছিল সেটা হচ্ছে এই গেটটা। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়। আমরা এসেছিলাম তবু বিকেল সন্ধ্যা পাঁচটা নাগাদ, তাও এরকম ভিড় ছিল। আর পাশাপাশি দেখো এরকম দোকানগুলো ছিল, এখানে সমস্ত রকমের পিকচারগুলো বিক্রি বাট্টা হচ্ছিল। আর এই ছিল বাবার মন্দিরের পুকুরটা। তো আমি এই সাইড থেকে ভিডিও বানাচ্ছিলাম, বাট অঙ্কিতা বলল তুই এখান থেকে কেন ভিডিও করছিস, চল ওই সামনের থেকে করব। তো দেখো ফাইনালি এখানে আমরা একটু মাথাতে জল ছেটানোর জন্য এসেছিলাম। তো তারপরে এখান থেকেও আরেকটু দৃশ্য তোমাদের সাথে তুলে ধরলাম। বাবার মন্দিরের পুকুরে নামলেই যেন একটা আলাদা রকম অনুভূতি কাজ করছিল। আর মন্দিরের ওখানে বাবাকে সত্যি বলতে আমাদের অশেষ ভাগ্য ছিল, তাই আজকের দিনে বাবার দর্শন পেয়েছিলাম। সেই সময়তে বাবার আরতি হয়ে মন্দিরের গেটটা বন্ধ হচ্ছিল তখনই গিয়ে পৌঁছেছিলাম। আর এই দিক থেকে অঙ্কিতা নন্দী ভিন্দিকে প্রণাম করছিল, আমি ভিডিও বানিয়েছিলাম, তারপরে আমি করছিলাম। আর ওইখান থেকেই মন্দিরে যে ভক্তদের সন্ধ্যা আরতি হচ্ছে, তো ওটা একটু লুকিয়ে ছাপিয়ে ক্যামেরা করেছিলাম। যেহেতু ওখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি একটু লুকিয়ে ছাপিয়ে করেছিলাম। আর এইখানে অনেক ঘন্টা আছে, সবাই এখানে বাজাচ্ছে, তো আমি বাজিয়েছিলাম, অঙ্কিতাও বাজিয়েছিল। তো এই ছিল বাবার মন্দিরের ভিডিও পার্টের কিছুটা অংশ। আর এই যে ছিল দেখো নন্দী ভিন্দি, তো এইখানে সবাই এর কানে কানে কিছু বলছিল, তো আমিও বলেছিলাম। আর এই সাইডেতে দেখো আবার আমরা একটু মেলার উদ্দেশ্যে রওনা দেব, তো যে কারণেতে তারকেশ্বর স্টেশনেতে চলে এসেছিলাম। আর আমরা tren পেয়েও গিয়েছিলাম, তো ওখান থেকে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর সেইভাবে তো ভিডিও শ্যুট করতেই পারিনি। আর এখনও ট্রেনটা আমাদের ছেড়ে বেরিয়ে যায়নি, দাঁড়িয়েই ছিল। তো স্টেশনের চারিপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ফাইনালি দেখো হরিপালের মেলাতে চলে এসেছি। তো তোমরা আমার বন্ধুরা কে কে আছো হরিপালের মেলাতে গিয়েছিলে কমেন্ট করে জানিও। তো এই বছর তো আমি গিয়েছিলাম। আর এই ছিল মেলার প্রবেশপথের যে গেটটা, দেখো সুন্দর করে কিন্তু গেটটা সাজানো হয়েছিল। আর এই দিনে তো মেলাটা পুরো শেষের দিন, মানে ফার্স্ট January, তাও ভিড় কিন্তু কোনো অংশে কম ছিল না, দেখো প্রচণ্ড ভিড়। তো তারপরে দেখো মেলার গেট দিয়ে তো মেলার ভেতরে প্রবেশ করেই গেলাম। তো তারপরে আর কি চলো ঘুরে দেখা যাক মেলার মধ্যে কী কী মানে হচ্ছে প্রোগ্রাম বলো, তারপরে দোকানপাতি কী সব এসেছে সব কটা একটু দেখি। তো প্রথমেই চলে আসলাম পুতুলের দোকানেতে। তো আমার বেস্টি আমাকে একটা সুন্দর কিউট পুতুল গিফট করেছিল। তো ওই পিঙ্ক কালারের যে পুতুলটা দেখতে পাচ্ছ না, ওরকমই একটা পুতুল গিফট করেছিল। তো ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো পুতুলটা, তো দেখতে পেয়ে যাবে তোমরা কোনটা আমাকে গিফট করেছে, আরও কি গিফট করেছে। তো এখানে দেখো পুতুলের দোকানে এই যে আমার বেস্টি বলছিল বোন এটার কত দাম, এটাই জিজ্ঞাসা করছিল। তো আমার জন্য তো ওই পুতুলটাই নিয়েছিল আমার জন্য। তারপরে ও আবার এইখানেতে কানের কেনার জন্য দেখছিল, ওর এখানে একটা জোড়া কানের পছন্দ হয়েছিল, তো ওটাই দেখছিল। তো এই দোকানটাতেও দেখো অনেক কিছুই সমস্ত জিনিসপত্র আছে। আর মেলা মনেই বুঝতে পারছো খুব একটা বেশি কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ কি বলতো মেলার মধ্যে অনেক লোক থাকে, মেলা দেখবো না ভিডিও বানাবো। আর যেটা সবথেকে আকর্ষণ সেগুলো হচ্ছে কানের দোকানগুলো। তো কানের দোকানগুলোতে তো না ভিডিও বানানেই নয়, দারুণ সুন্দর একটা কালেকশান কানের মানে। তো কানের এখানে দেখে মনে হচ্ছে সব কটা কানেরই নিয়ে নিই, কিন্তু কানের যা দাম তো শুনলেই মনে হয় চলে যায়। আবার কোনো কানের একশো টাকার নিচে নেই, সমস্ত কানের ছোটো কি বড় সব একশোর ওপরে। আর এইখানেতে দেখো নাগরদোলনা আর বাচ্চাদের এই যে যে দোলনাগুলো হয় সমস্তটা এই সাইডে ছিল। তো আমার খুব ইচ্ছে হচ্ছিল নাগরদোলনায় চড়ার জন্য, কিন্তু নাগরদোলনাতে কীভাবে চড়বো, আর আমার যে পার্টনার অঙ্কিতা সে তো খুব ভয় করে নাগরদোলনাকে, তাহলে আমার তো আর চড়া হলো না, আমি তো আর একা চাপতে পারবো না নাগরদোলনাতে।
তো তারপরে আর কি ফাইনালি মেলা টেলা দেখার পর, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা আবার ট্রেনে মানে চলে এসেছি। তো ট্রেনটাতে ভিডিওটা আজকেই শেষ করে দিচ্ছিলাম, কারণ বাড়িতে কখন গিয়ে পৌঁছাবো তার নাই ঠিক। তো এখানেই ওই জন্য ভিডিওটা শেষ করে দিচ্ছিলাম। চলো টাটা, বাই বাই। আর কিছু ফটো দেওয়া আছে দেখে নিও। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में।
ভেবেছি যতবার তোমাকে, হারিয়েছি চেনা কথায়, এসেছি আমি যে অন্তরে তোমাকে। দাও বলে দাও কোন ঠিকানা, লিখব চিঠি খুঁজব তোমায়। হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে।